বাংলাদেশ উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে দেশের জন্ম, ভৌগোলিক অসামঞ্জস্যতা ও অর্থনৈতিক বৈষম্যের প্রেক্ষাপটে ঐক্যবদ্ধ জাতি শুরু করেছিল মুক্তিযুদ্ধ। স্বাধীন বাংলাদেশে একটি বৈষম্যহীন সমৃদ্ধ জাতি গঠনের স্বপ্ন পূরণে শুরু হয় পথ চলা। স্বাধীনতার অর্ধশত বছর পরও বাংলাদেশ হতে পারেনি একটি আধুনিক কল্যাণ রাষ্ট্র। স্বাধীনতার তিপ্পান্ন বছরে আসে একের পর এক রাজনৈতিক পট পরিবর্তন ও অভ্যুত্থান। পঁচাত্তরে দুই দফা সামরিক এবং নব্বইয়ে এক দফা গণ অভ্যুত্থানের পরে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত রাজনৈতিক পট পরিবর্তন হলেও সামগ্রিক কোনো পরিবর্তন আসেনি জনজীবনে। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চলে বিনা ভোটের নির্বাচন। এ সময় ধ্বংস হয়ে যায় বেশিরভাগ সাংবিধানিক প্রতিষ্ঠান, জনবিচ্ছিন্ন হয়ে পড়ে আওয়ামী লীগ, বৈষম্যের মাত্রা ছড়িয়ে পড়ে, স্বৈরতন্ত্র ধারণ করে চরম আকার। দুই হাজার চব্বিশ সাল বাংলাদেশ যে বৈষম্যের কারণে একাত্তরে মুক্তিযুদ্ধ সংঘটিত হয়েছিল, সেই বৈষম্যের বিরুদ্ধেই সোচ্চার হয়ে ওঠে শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে কোটা সংস্কার ইস্যুতে রাস্তায় নামে আন্দোলনরত শিক্ষার্থীরা। একে একে ভেঙে পড়ে স্বৈরশাসকের সকল ভিত। দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, সমৃদ্ধ নতুন বাংলাদেশ গঠনে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার।
এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেকের সরকার, এখানে থাকবে সকলের আকাঙ্ক্ষা পূরণের অধিকার। অরাজকতার বিষ বাষ্প এখন যেই ছড়াবে, বিজয়ী ছাত্র জনতা সহ মুক্ত মানুষের আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি শক্তি তাকে ব্যর্থ করে দেবে।
বাংলাদেশে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে, পরিবারতান্ত্রিক রাজনীতি তার সাথে সাংঘর্ষিক।
যে কারণে মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত, সুনাগরিক হতে পারেনি, তার কারণ হলো বাংলাদেশে যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছে, যে রাজনৈতিক দলগুলো, তাদের রাজনৈতিক দলে যদি গণতন্ত্র না থাকে, সেখানে যদি মানুষের কথা বলার অধিকার দলের ভেতর না থাকে, সেখানে যদি পরিবারতান্ত্রিক রাজনীতি থাকে, সেখানে যদি ব্যক্তি পূজার রাজনীতি থাকে, আজকে যদি বাংলাদেশে রাষ্ট্র সংস্কার না হয়, বাংলাদেশের মৌলিক সংস্কার না হয়, আরেকটি নির্বাচন হয়তো হবে, সুষ্ঠু হোক, অবাধ হোক, নিরপেক্ষ হোক, এটা সবাই চায় নির্বাচন। কিন্তু এই নির্বাচনের পরে যদি এই সংস্কারগুলো কার্যকর করা না যায়, তাহলে এই রাষ্ট্র, এই সমাজ আবার সেই পূর্বের স্থানে পৌঁছে যাবে।
দেশ, রাষ্ট্র, সমাজ, গণতন্ত্র, বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকট নিয়ে জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত লেখা নিয়ে ডক্টর ওয়াজেদ খানের বাংলাদেশের স্বপ্ন ও চব্বিশের গণঅভ্যুত্থান বইটি।
এই গণ অভ্যুত্থানকে ঘিরে এবং মানুষের আকাঙ্ক্ষাকে ঘিরে এই বইটি লেখা। দলীয় গণ্ডির বৃত্ত থেকে বেরিয়ে এসে সাধারণ মানুষের কাতারে এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে যুদ্ধ, সেই যুদ্ধে সামিল হতে হবে। আজকের বাংলাদেশের যে রাজনৈতিক সংকট, এই সংকট থেকে উত্তরণ ঘটাতে হলে আমাদেরকে সঠিকভাবে নির্ণয় করতে হবে এই রাষ্ট্রের সমস্যা কোথায় নিহিত। আমরা দেখেছি বিগত বিগত স্বৈর শাসন আমলে টানা দেড় দশক বাংলাদেশের মানুষ নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে। একদলীয় শাসন ব্যবস্থা মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, আয়নাঘর হয়েছে, মানুষ গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে, প্রহসনের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। এমনই একটি মুহূর্তে গত বছর দুই হাজার চব্বিশে আমরা দেখেছি বাংলাদেশে গণমানুষ ছাত্রদের নেতৃত্বে যে বিপ্লব ঘটিয়েছে, যে গণ অভ্যুত্থান ঘটিয়েছে, সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন ঘটেছে। বাংলাদেশের এই অভ্যুত্থানের পরে যে একটি আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে, সে আকাঙ্ক্ষা হলো রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাজনৈতিক ব্যবস্থা বাংলাদেশে, রাষ্ট্র সংস্কার, যে সংস্কারের মধ্য দিয়ে দীর্ঘ চুয়ান্ন বছরে যে জঞ্জাল, যে রোগ বাংলাদেশকে পেয়ে বসেছে, সেই রোগ থেকে পরিত্রাণ পাওয়া।
তাঁর এই বইটির মূল বিষয়বস্তু রাজনৈতিক সংস্কার নিয়ে। তিনি মনে করেন, বাংলাদেশের চলমান সংকট শতভাগ রাজনৈতিক।
গত পাঁচ আগস্টের পর যে স্বপ্ন, যে সম্ভাবনা দেখা দিয়েছিল সেটা ক্রমান্বয়ে ম্লান হয়ে যাচ্ছে। আমার মনে হয় এই যে অবস্থা, এই অবস্থার একমাত্র কারণ সরকারের দুর্বলতা, সরকারের যে আইন বিভাগ, সরকারের যে বিচার বিভাগ, সরকারের যে নির্বাচন কমিশন, এই এগুলো ঠিকমতো কাজ করছে না।
এ প্রসঙ্গ নিয়ে সম্প্রতি তিনি দেশের জাতীয় টেলিভিশন চ্যানেলগুলোর টকশোতে বক্তব্য রাখেন। আলোচনা করেন অন্তর্বর্তী সরকার ও বিভিন্ন অংশীজনের সাথে।
নির্বাচন হলেই দেশে গণতন্ত্র আসে না, আইনের শাসন আসে না, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় না, এটা প্রমাণিত হয়েছে। এখন ত্রয়োদশ নির্বাচন হলেই যে এটা হবে এর কোনো গ্যারান্টি নাই। এখন যতবারই নির্বাচন হোক উনিই প্রধানমন্ত্রী হবেন, কে এমপি হবে উনি সিদ্ধান্ত দিবেন। রাজনৈতিক দলের ভেতর গণতন্ত্রের বিষয় আছে, নেতাকর্মীদের ভোটে আপনারই হবে, এই নেতা নির্বাচিত হবে। তো এখন যে মব, এই মব হইল একটা বিশৃঙ্খল জাতি যেখানে আইনের শাসন নাই। এই অপরাধ প্রবণতার অপর দিকটা হলো যেটা রিয়াল ওয়ার্ল্ডে আরেকটা অপরাধ প্রবণতা।
বাংলাদেশের স্বপ্ন ও চব্বিশের গণঅভ্যুত্থান বইটির প্রকাশক আহমদ পাবলিশার্স। জাতীয় প্রেসক্লাবে পঁচিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত প্রকাশনা উৎসবে অংশ নেন দেশের খ্যাতিমান লেখক ও সাংবাদিকবৃন্দ। চলতি বছরের একুশের বইমেলায় প্রকাশিত হয়েছে এই বইটি।
ডাক্তার ওয়াজেদ খান, আপনি লিখেছেন এবং আপনার মুখবন্ধ আমি পড়ছিলাম, আর সেখানে আপনি বলছেন যে নির্বাচন, আমি একটু লাইনটা হারিয়ে, হ্যাঁ, নির্বাচন গণতন্ত্রের শেষ কথা নয়, এবং আপনি বলছেন যে রাজনীতি রাজনীতির সংস্কার আগে প্রয়োজন, একটু যদি বলেন।
গত পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, সেই স্বপ্ন এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হলে বর্তমান সরকার যে রাষ্ট্র সংস্কারের উদ্যোগ নিয়েছে, এই রাষ্ট্র সংস্কারে আমি মনে করি প্রথমেই প্রয়োজন রাজনৈতিক সংস্কার। আমরা চাই না আবার এই রাষ্ট্রটি, এই দেশটি আবার সেই পর্যায়ে ফিরে যাক।
গণমানুষের দাবি ও স্বার্থের প্রতিনিধিত্ব করে এমন একটি নতুন সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক অবকাঠামো তৈরি করা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় দেশের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ থাকার পরামর্শ।